প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের পঁয়তাল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ ফুটবল ময়দানে। মঙ্গলবার সকালে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যম দিয়ে খেলার শুভ সূচনা করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সঙ্গে ছিলেন ফারাক্কা চক্রের এসআই দীপান্বিতা কুণ্ডু, ফারাক্কার পঞ্চায়েত সমিতির সভাধিপতি নীলুফা ইয়াসমিন সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষাগণ। পাশাপাশি সমস্ত স্কুলের পতাকা উত্তোলন ও প্রদীপ জ্বালানো হয়। শীতের মৌসুমে বাচ্চাদের আনন্দ দিতে সুন্দরভাবে সাজানো হয় মাঠ গ্রাউন্ড। পঁয়তাল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, ফারাক্কা থানার আইসি সুজিত পাল, ফারাক্কা চক্রের এসআই দীপান্বিতা কুণ্ডু সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। অতিথিবর্গদের ব্যাচ, উত্তরীয়, মেমেন্টো ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। ফারাক্কা চক্রের স্কুলের শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিয়ে মাঠ গ্রাউন্ড পরিক্রমা করে অতিথিদের সঙ্গে পরিচিত করান ও খেলার শপথ বাক্য পাঠ করানো হয়। এরপর মশাল দৌড় ও বিভিন্ন নৃত্যের মাধ্যমে খেলা শুরু করানো হয়।
আপনারা সকলে এই মুহূর্তটা আমরা উপভোগ করি। আমরা যারা টুপি পরে এসছে অন্যদেরও পরাবে। জোরে হাততালি দিই।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদি শিক্ষা কেন্দ্র সমূহের পঁয়তাল্লিশতম ফরাক্কা চক্র প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। হাত নামিয়ে নাও।
মশাল দৌড় শেষ হলো। আব্বাস উদ্দিনের
বরণ করে নিচ্ছেন মমতাজ বেগম। প্রত্যেকে হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। আজকের যে উদ্বোধক মাননীয় মনিরুল ইসলাম মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। শ্রাবন্তী।
সুকর্ণ, মাঠের এইদিকে আসুন, ডান দিকে, ডান দিকে, এইদিকে। কাকে নিয়ে যাচ্ছ?
সকলকেই
সাহেব মহাশয়কে। এবারে আমরা আমাদের মধ্যে পেয়েছি, আমাদের রয়েছেন আমাদের এসআই ম্যাডাম দীপান্বিতা কুণ্ডু মহাশয়া, ওনাকে সসম্মানে বরণ করে নিচ্ছেন মনশ্রী দাস। মাননীয় ডক্টর শিব শিবাশিস ব্যানার্জি মহাশয়।
তম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরেও অত্যন্ত আড়ম্বরের সাথে উদযাপিত হচ্ছে। আমাদের কল্লোল বাবুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। যারা বরণের দায়িত্বে আছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের শ্রদ্ধেয় কল্লোল দাকে বরণ করে নিতে বলছি।
আমাদের মধ্যে আমরা পেয়েছি IT জেনারেলকে, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য।
তাদের সকলকে বরণ করে নিতে বলছি আমাদের দায়িত্বে থাকা দেব।
আমরা আমাদের ভালোর দিকটা পৌঁছে দিতে চাই। এই খেলাধুলার মাধ্যমে এখানে কোনো বর্ণ, ধর্ম, ধর্ম, কোনো জাতি নয়, সব সম্প্রদায়ের মানুষ আমরা একত্রিত হয়ে এই খেলা চালাচ্ছি বা করছি। তাই এই সম্প্রীতির জায়গা, ভালোবাসার জায়গা, ঐক্যের জায়গা, এই খেলাধুলাতে আমরা আমাদের সংস্কৃতি, ঐক্য, সৌহার্দ্য, ভালোবাসা, সম্প্রীতি আমাদের বেঁচে থাক এবং আমরা যেন সকলের সঙ্গে চলাফেরা করতে পারি। সকলের আমি আগাম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, এবং যেটা বলছিলাম, কোনো বাচ্চা যদি ছুট পড়ে যায় তার স্কুলের অভিভাবক, শিক্ষক শিক্ষিকেরা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন। কারণ আমরা চাই না কোনো মেয়ের ফোর পর্যন্ত পড়ছে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটুক, ফারাক্কার কোনো বদনাম হোক, আমরা এটা চাই না। আশা করি আপনারাও চাইবেন না। ফারাক্কার ঐতিহ্য, ফারাক্কার সম্পর্ক, সৌহার্দ্য যেন বজায় থাকে। এই কটি কথা বলে আমার খুব আনন্দের সাথে যে আজকে আমাদের স্কুলে স্পোর্টস আছে, খেলা আছে, দুদিন আগে থেকে এই মনটাকে বানিয়ে ফেলতাম। আমরা অঞ্চলে অঞ্চলে করে, ব্লকে, সাব ডিভিশনে, জেলায়, রাজ্য স্তরে আমাদের ছেলে মেয়েরা খেলাধুলা হবে, এটাও একটা বেঁচে থাকার বা জীবনের একটা পার্ট। কারণ খেলাধুলা একটা এমনই জিনিস কি যদি আপনি শরীর চর্চা না করেন, এক্সারসাইজ না করেন, খেলাধুলার মাধ্যমে না থাকেন, আজকের যুগে আমরা মোবাইলে এতটাই আসক্ত হয়ে গেছি ছেলে মেয়েকে মাঠমুখো করতে গার্জেনদের, অভিভাবকদের খুব কষ্ট হচ্ছে। কিন্তু দীর্ঘমেয়াদী বাঁচতে হলে, রোগ মুক্ত বাঁচতে হলে, সুস্থ মস্তিষ্ক রাখতে হলে, রাত্রের ঘুম ভালো রাখতে হলে এবং বিনা মেডিসিনে বাঁচতে হলে খেলাধুলার কোনো বিকল্প নয়। তাই আমি আমার ফারাক্কা চক্রের যতগুলোই শিক্ষক শিক্ষিকা আছে, লেখাপড়ার সাথে সাথে ছেলেপিলেকে মাঠমুখো করার একটা নির্দেশ দিবেন, গার্জেন মিটিং করবেন। আপনার ছেলে মেয়ে লেখাপড়ায় যদি কমজোর হলেও খেলাধুলায় খুব ভালো, তাহলে দেখা গেল খেলাধুলার মাধ্যমে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারি। শুধু লেখাপড়া তো লাগবেই, যে কোনো বিষয়ে লেখাপড়া লাগবে, কিন্তু তার সাথে সাথে আমরা আঞ্চলিক খেলা খেলতে খেলতে ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল খেলা, এরকম গ্রাম বাংলা থেকেই উঠে আসে আর কি। তাই নিজেকে ছোট না ভেবে আমিও কিছু করতে পারবো এরকম মনে প্রাণে ভালোবেসে কাজ করবে। তাই সকলকে আবার আমার এই শীতের আমেজ, খুব ভালো ভালো পরিবেশ হয়েছে, হালকা রোদও আছে আর কি।